বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত পুরো বডির স্কিন টোনটাকে একই ইভেন টোন স্কিনে আনতে চাচ্ছেন, একই টেক্সচারে আনতে চাচ্ছেন, ভেতর থেকে রক্তকে পরিশোধিত করে পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিং ব্রাইটেনিং গ্লোয়িং একটা স্কিন পেতে যাচ্ছেন, অ্যাস্থেটিক ডার্মাটোলজির একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট এই ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি, সেটি হচ্ছে গ্লুটাথিওন। সো যারা ফার্স্ট টাইম গ্লুটাথিওন ট্রিটমেন্টে নিতে চাচ্ছেন ইনজেকশনের অল্টারনেটিভ হিসেবে, অথবা যারা ইনজেকশন ট্রিটমেন্ট নিয়েছেন পাশাপাশি এমন একটি সাপ্লিমেন্ট চাচ্ছেন যাতে রেজাল্টটা ফাস্ট এবং তাড়াতাড়ি আসে, কিংবা যারা ইনজেকশন ফোবিয়া রয়েছে, যারা ইনজেকশনের পরিবর্তে সাপ্লিমেন্টগুলোকে প্রেফার করে থাকেন, বা সময়ের অভাবে প্রতিনিয়ত ব্যস্ততার কারণে যারা প্রতি সপ্তাহে সপ্তাহে এসে ইনজেকশন নিতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমাদের গ্লুটাথিয়নের ডায়েটারি সাপ্লিমেন্টগুলো হচ্ছে ডিজাইন করা। আর আজকে এমন একটি সাপ্লিমেন্ট দেখাবো, আপনারা তো নিতে পারবেনই, পাশাপাশি যারা একদম শুধু টিনেজ আছেন, যারা এইটিন ক্রস করেছেন, এইটিন হয়েছেন, তারাও আজকের সাপ্লিমেন্টটি নিতে পারছেন। সো আমার হাতে রয়েছে Relumins এর গ্লুটা ফাইভ হান্ড্রেড এর একটি dietary supplement. So hello viewers, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে Relumins এর গ্লুটা ফাইভ হান্ড্রেড, যেটি সিক্সটি চুয়েবল ট্যাবলেট রয়েছে এটার মধ্যে, অর্থাৎ আপনি চুষেই খেতে পারছেন। এবং এই ডায়েটারি সাপ্লিমেন্টে কিন্তু গ্লুটাথিওনের পাশাপাশি আপনি ভিটামিন সি পাচ্ছেন, ভিটামিন ই পাচ্ছেন, বায়োটিন পাচ্ছেন। সো গ্লুটাথিওন আমরা জানি মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দিয়ে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে রিমুভ করে দিচ্ছে, বা আমাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma problem আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে গ্লুটাথিওন। আর এখানে ভিটামিন সি অ্যাড করা আছে, ভিটামিন সি নিজেও কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটা একাই আপনার স্কিনের হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে, পাশাপাশি এটারও কিন্তু বডি ইমিউন সিস্টেম বৃদ্ধি করার ক্ষমতা রয়েছে। অ্যান্ড বায়োটিন অ্যাড থাকার কারণে যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম আপনারা যারা ভুগছেন, যারা চাচ্ছেন হেয়ার ফলটাকে স্টপ করে হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে, সো এই কম্বিনেশনটা নিয়ে নিতে পারেন। এখানে গ্লুটাথিওন পাচ্ছেন যেটা স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, বায়োটিন থাকার কারণে এবং ভিটামিন সি, ভিটামিন ই থাকার কারণে হেয়ার ফল প্রবলেমটা রিমুভ করে একদম হেয়ার লসটাকে কমিয়ে দিয়ে হেয়ার রিগ্রোথটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। সো দিনে দুটো করে এই ট্যাবলেটটি নিতে হবে, সকালে একটা রাতে একটা, অবশ্যই ভরা পেটে মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে।